ফের বোমা বিস্ফোরণ খেজুরিতে। পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি বিধানসভার দুই নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান নিতাই মণ্ডলের বাড়িতে বোমা চার্জ করা হয় ও মোটর বাইক জ্বালিয়ে দেয় দুষ্কৃতীরা। গতকাল মধ্যরাতে খেজুরি বিধানসভা এলাকার দুই নম্বর ব্লকের হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের বিজেপি প্রধানের বাড়িতে কিছু দুষ্কৃতীরা ছটি বোমা চার্জ করে ও আগুন দিয়ে জ্বালিয়ে দেয় একটি মোটর বাইক। গতকাল রাতেই দুটি বোমা বিস্ফোরণ হয় এবং চারটি সক্রিয় রয়েছে, যা আজ সকালে খেজুরি থানার পুলিশ উদ্ধার করে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে খেজুরি থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে টান টান উত্তেজনা রয়েছে এলাকায়। মধ্যরাতে খেজুরি থানার পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে। পুলিশ সারা রাত নিরাপত্তা দেয় নিতাই মণ্ডলের বাড়িতে। সকাল হতেই দফায় দফায় গ্রামবাসীরা এসে ভিড় জমায়। যদিও পরিবারের অভিযোগ, কে বা কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে তা পরিষ্কার নয়। এই ঘটনার পুরো তদন্ত করছে খেজুরি থানার পুলিশ।
নাম সত্যজিৎ মণ্ডল।
আচ্ছা, কি ঘটনা ঘটেছিল গতকাল রাতে?
আচ্ছা, গতকাল রাত্রে সাড়ে বারোটা, ওই বারোটা পঁয়তাল্লিশ নাগাদ আমি মানে আমরা শুয়েছিলাম আর কি, তখন ঘুমাইনি আমরা, এমনি গেম টেম খেলি। তো ওই বারোটা পঁয়তাল্লিশের দিকে একটা বোম ফায়ারিং হয় আমার বাড়ির ছাদে। আচ্ছা, তারপরে আমি মানে রুমের মধ্যে
একটু জোরসে বলো, বলো।
বারোটা পঁয়তাল্লিশ নাগাদ একটা বোম ফায়ারিং হয়। তারপরে তখন বোঝা যায় যে কিছুজন মানে অনেক মানে কিছুজন মানুষ এসছে যে বোম ছোড়াছুড়ি করছে, এটা বোঝা যাচ্ছে। কিন্তু যেহেতু আমরা একটা আতঙ্কজনক অবস্থায় থাকি, তো সাহস হয়নি বেরিয়ে ওঠা। তারপরে বুঝতে পারলাম যে বাইকটাতে আগুন দিচ্ছে। এবারে আগুনটা যথারীতি বাইকটা দিয়েছে, ওখানে বাইক পড়লো। তারপরে যখন ওনারা বেরিয়ে যায়, মানে যারা এসেছিলো, ওরা টর্চ মেরে দেখছিলো। এবারে যখন এই এই সব বোম মারে, যখন যখন বাইকে আগুন ধরায়, আমার মাকে আমি ফোন করে ডাকি রুম দিয়ে যে মা এরকম এ হয়েছে। তো মা দেখে বিব্রত হয়ে পড়ে, একটু আতঙ্কজনক হয়ে পড়ে। এই হচ্ছে ঘটনা। তারপরে আমাদের থানার যে খেজুরির যে থানার ওসি আছেন, উনি এসছেন উনি এসছেন এসে এখানে জিনিসগুলো পর্যবেক্ষণ করেছেন।
কি মনে হচ্ছে কারা করে থাকতে পারে?
এখানে আচ্ছা, কারা করে থাকতে পারে আমি স্পেসিফিক করে বলতে পারছি না। মানে দলগতভাবে বা দলগত মানে কী বলা যায়, কোনো স্পেসিফিক করে বলতে পারছি না যে কারা করেছে কী ব্যাপার। এটুকুনি বলতে পারি যে যারা করেছে আমাদের মানে বাবার সঙ্গে দলের দিক দিয়ে বা যে কোনো দিক দিয়ে একটা ভালো মতন পরিচয় আছে তাদের। কারণ বাইরের কেউ যদি অচেনা যদি মানুষ হয়, তারা তো আর জানবে না যে আমার বাড়ির মেন সুইচ কোনখানটায় আছে ওখানে, বা ক্যামেরা কীরকম সিস্টেমে চলে না চলে, এগুলো তো ওরা বাইরের লোক জানবে না। এই নিয়ে নিজেদের দলগত কেউ বা করে থাকতে পারে এরকম।
করে থাকতে পারে আর কি। এ গোষ্ঠীদ্বন্দ্বের কি ব্যাপার আছে?
গোষ্ঠীদ্বন্দ্ব দেখুন, আমরা সত্যি কথা বলছি, আমরা পড়াশোনা করা ছেলেপেলে, আমরা ওইরকম মানে পলিটিক্সের দিক থেকে আমরা ওরকম অতটা কিছু জানি না, খবর রাখি না। আমাদের পড়াশোনা কাজকর্ম যেগুলো থাকে ওগুলো টুকিটাকি করি, এরকম আমি সেরকম কোনো ড্যাম স্যার বলতে পারছি না।
পুলিশে জানিয়েছো তোমরা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি। বড়োবাবু এসেছিলেন রাত্রে, রাত্রে এসে সারা রাত উনি পাহারা দিয়ে এখানে নিরাপত্তাভাবে দিয়ে আমাদের নিরাপত্তা দিয়েছিলেন উনি।
আপনার নাম?
সুধাংশু মণ্ডল।
বলছি এই প্রধান আহ, হলুদবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়িতে কি ঘটেছে?
আমরা বোমের আওয়াজ শুনে যখন রাত্রে বাড়িয়ে ঘর থেকে বেরিয়ে আসি, আসি যখন দেখি না এখানে বাইক আগুন জ্বলছে। তারপরে কটা দুখানা বম দেখেছি পড়ে আছে, আর আমরা কিছু দেখিনি।
আহ, কতজন খানি এসেছিল আহ, মনে হয়?
আমরা আমি বাড়ি থেকে বলতে পারবো না, আমি তো বাড়ির ভিতরে আছি।
মানে বোমা দুটো ফেটেছে আওয়াজ পেয়েছে,
হ্যাঁ, দুটো বোমা ফেটে আওয়াজ পেয়েছি।
বা এটা কারা করতে পারে কোনো আন্দাজ করা যাচ্ছে?
হ্যাঁ, কে করেছে আমরা হ্যাঁ কী করে বলবো।
আমার নাম নিতাই মণ্ডল, বর্তমানে আমি হলুদবাড়ি অঞ্চলের অঞ্চল প্রধান।
বলছি রাত্রে কি ঘটনা ঘটলো আপনার বাড়িতে? বোমা বিস্ফোরণ হলো, প্লাস বাইক জ্বালিয়ে দেওয়া হলো, কে বা কারা ঘটালো এই ধরনের ঘটনা?
দেখুন, গতকাল আমাদের একটা গৃহসম্পর্ক অভিযান ছিল। সেইটা করার পরে আমি প্রত্যেক শুক্রবারে আমার রুটিন, আমি শনিবারে আমার ব্যবসা থাকে, একদিনের জন্য আমি কলকাতা চলে যাই, শুক্রবার নাইটে যাই, আবার শনিবার বা রোববার সকালে চলে আসি। তো আমি এবারে চলে গেছি, আর কিছু জানি না। তো ওখানে আমি শুয়ে আছি, প্রায় এই একটা নাগাদ সম্ভবত এরকম একটা ফোন এলো, যে ছোটো ছেলের ফোন। তো আমি সঙ্গে সঙ্গে ফোনটা ধরি, তারপরে দেখি আমার মানে ছেলেরা, দু ছেলে, আমার স্ত্রী, এরা কান্নাকাটি করছে যে আমার ঘরের চারদিকে আগুন ধরিয়ে দিয়েছে, বোম মারছে, আর হচ্ছে বাঁচাও, আর অনেকগুলো লোক বাইরে। সঙ্গে সঙ্গে আমি থানায় ওসি সাহেবকে ফোন করি এবং হঠাৎ সঙ্গে ক্লাব এখানে পুজো হচ্ছিল, হিমাংশু মণ্ডল বলে আমি ও ও ক্লাবের ছেলে, ওকে ফোন করি। করার পর প্রশাসন দু তিন মিনিটের মধ্যেই মানে পৌঁছে যান এবং ক্লাবের ছেলেরাও দৌড়ে আসে। এবং আসার পরে তিনারা এই গাড়িটা যে জ্বলছিল সেটাকে উদ্ধার করে, বা যে কান্নাকাটি করছিল এদেরকে উদ্ধার করে। কালকে যদি সঠিক সময় মানে প্রশাসন যদি না আসতেন বা ক্লাবের ছেলেরা না আসতেন, তাহলে আমাদের পরিবারটা কালকে শেষ হয়ে যেত।
বাড়ির লোকজন অভিযোগ করছে আপনি যে যে জায়গাটায় ঘুমান আহ, সেই সেই জানলাকে টার্গেট করেও বোমা ছোড়া হয়েছিল এবং বোমাও ফেটেছে।
হ্যাঁ, আমি একদম শুনলাম যে এখানে আমি যে রুমটাতে শুই সেই রুমটাতে একদম সেই রুমটা লক্ষ্য করে বোমা ছোড়া হয়েছে। এটা একদম সুপরিকল্পিতভাবে এবং একদম জানাশোনার মধ্যে আমার অনুমান এটা কেউ হচ্ছে করেছে আমাকে একদম শেষ করে দেওয়ার জন্য। রাজনীতিগতভাবে লড়াই না করতে পেরে এখন শক্তির বেশি ফলন বম দিয়ে ভয় দেখিয়ে আমাকে স্তব্ধ করার চেষ্টা করছে।
বলছি তাহলে কাকতালীয়ভাবে গতকাল যদি রাজনৈতিক যোগ বলা যায়, যেহেতু আপনি রাজনৈতিক মানুষ, সেক্ষেত্রে কালকে উদয় শঙ্কর মাইতি, যিনি বিজেপি থেকে তৃণমূলে যোগদান করেছিলেন, আবার যথারীতি কালকে তিনি বিজেপিতে যোগদান করেছেন। সেখানে দেখা যাচ্ছে যে যোগদানের পেছনে যে প্রাথমিক যে ভূমিকা, সেখানে কিন্তু আপনার রয়েছে। এটা কি অনুমান হতে পারে যে এই রাজনৈতিক যোগ ক্ষেত্রেই এই ধরনের ঘটনা ঘটেছে, বিজেপি বা তৃণমূল কোনো ঘটিয়েছে এই ঘটনা?
দেখুন, আমরা গৃহসম্পর্ক অভিযান করেছিলাম, সেখানে হঠাৎ উদয়শঙ্কর মাইতি আসে আর কিছু লোকজন নিয়ে। তো তিনি আমাদের কাছে প্রস্তাব রাখেন যে আমি দল করতাম, দল থেকে আমি ভুলে বেরিয়ে গেছি, তা আমি দলটা করতে চাই, আপনাদের সঙ্গে যোগদান দিতে চাই সাধারণ মানুষের সঙ্গে। তো তখন সেখানে প্রায় হাজারের কাছাকাছি মানুষ ছিল। তিনাদেরকে আমি সবাইকে প্রশ্ন করি, আমি তিমির পণ্ডা, বিনোদ জানা, যে যদি আপনারা সবাই রাজি থাকেন তাহলে যেহেতু আমাদের দলের ছেলে বেরিয়ে গেছিল, তাহলে আবার ফেরত এসছে, তাহলে জনতা জনার্দনের আশীর্বাদ নিয়ে আপনাদের মতামতে তাহলে আমরা জয়েন করতে পারি। তো সেখানে এক হাজার মানুষ ছিলেন, প্রত্যেকে হাত তুলে সমর্থন করে যে হ্যাঁ, আমরা উদয়শঙ্কর মাইতি, আমরা চাই ব্লক প্রেসিডেন্ট ঘরের ছেলে ঘরে আসুক, এই বলে তারপরে সেখানে একটা সেই রাস্তাতেই হঠাৎ একটা ফ্ল্যাগ উনি ধরেন, সেটা সবার হাত থেকে।
কিন্তু কিন্তু এই উদয় মাইতি যখন যোগদান করে তৃণমূলে, বা তারপর আপনাদের তরফ থেকে যখন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ যখন হয়, এটা নিয়ে তো বহু উত্তাল হয়েছে। শুভেন্দুবাবু পর্যন্ত এটাকে নিয়ে হস্তক্ষেপ করেছেন, শিশিরবাবু হস্তক্ষেপ করেছেন। তো সেখানে তাকে যোগদানের করার আগে আপনি কি দলের কোনো অনুমতি ছিল আপনার কাছে যে যদি কখনো আসে?
দেখুন, অনুমতি সেরকম পার্টিকুলার কিছু নয়, যেহেতু আমরা গৃহসম্পর্ক অভিযান করছিলাম, আমাদের দলের ছেলে, আমিও দু হাজার দশ সাল থেকেই পার্টিটা করি, উদয়শঙ্কর মাইতি আমার সঙ্গে পার্টি একসঙ্গে আমরা পার্টি করেছি। তিনিও আজকে সাত আট বছর ধরে এই বিজেপিকে প্রতিষ্ঠা করার ক্ষেত্রে উদয়শঙ্কর মাইতির যথেষ্ট ভূমিকা অবদান রয়েছে। তো সেক্ষেত্রে যেহেতু আমরা আবেগ প্রবণিত হয়ে, যেহেতু এসছে আমার ঘরের ছেলে ভুল করে চলে গেছিল, তাই এখানে কোনো কারোর নির্দেশ নয়, আমরা সাধারণ মানুষ চেয়েছে তাই আমরা উদয়শঙ্কর মাইতিকে নিয়েছি, গ্রহণ করেছি।
কিন্তু ও সভাপতি হওয়ার পর দেখা গেছে, সভাপতি হওয়াকে কেন্দ্র করে বিজেপির একটা বড় অংশ তার দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে, কেউ জেল খেটেছে, কারোর বিজেপি কর্মীর ঘর ভাঙচুর হয়েছে। সেই সব আন্দোলনে আপনিও তো সামিল ছিলেন, যে প্রতিবাদও জানিয়েছিলেন।
একদম, আমিও তো হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে দলের তরফ থেকে বলা হচ্ছে যে দল থেকে কোনো নির্দেশ দেওয়া হয়নি, সভাপতি কাল এটা জানিয়েছেন।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনি কি নিজ সিদ্ধান্তেই তাকে যোগদান করানোর পর এরকম একটা আক্রোশের মুখে পড়লেন?
দেখুন, আমার আমার না, আমার একার সিদ্ধান্ত নয়, আমি হলুদবাড়ি অঞ্চল প্রধান। তো কালকের আমাদের পথসভাটা ছিল বৃহৎভাবে, মানে পথসভা মানে গৃহ সম্পর্ক অভিযানটা, সেখানে আমাদের অঞ্চলবাসী প্রায় এক হাজার মানুষ জুড়েছে। তো যেখানে আমি এক হাজার মানুষ জুড়েছে, এক হাজার মানুষের মতামত তাদের মতামতেই আমি করেছি, আমার নিজস্ব কোনো।
তাহলে এই ধরনের ঘটনার পেছনে কার হাত থাকতে পারে আপনার মনে হয়?
দেখুন, সেটা এই ঘটনা ঘটেছে, এটা কোনো দলের কার্যকর্তার হতে পারে না, এটা দুষ্কৃতী মানে নোংরা মানসিকতা মানুষ ছাড়া এটা হতে পারে না। আমি এর সঙ্গে আরেকটু কথা বলবো, না বলে আমি পারছি না। দেখুন, আমরা অনেকে বলি পুলিশ অপদার্থ হ্যান ত্যান আমরা বলি, কিন্তু আমি একজন প্রধান হয়ে আমি স্বীকার করে নিচ্ছি যে গতদিন পুলিশ প্রশাসন যেভাবে আমাকে, আমার পরিবারকে সহযোগিতা করেছেন, যদি না করতেন তাহলে সোমনাথ বাবুর নেতৃত্বে আমার মানে আমার পরিবারটা ধ্বংস হয়ে যেত। তো আমি স্পেশালি সোমনাথ বাবুকে নমস্কার ধন্যবাদ জানাই যে সত্যিকারে উনি একজন পুলিশ অফিসার, এবং এরকম সোমনাথ বাবুর মতো পুলিশ অফিসার প্রত্যেকটা থানায় থাকুক এবং প্রত্যেক বাংলাতে প্রত্যেক মায়ের পেটে এরকম সন্তান জন্ম হোক, কারণ উনি কালকের এই পরিবারটা কিন্তু বাঁচিয়েছেন। উনি যদি না থাকতেন, ওনার নেতৃত্বে কিন্তু আমরা কালকে বেঁচেছি। আমি ওনাকে শ্রদ্ধা, আন্তরিক প্রণাম, শুভেচ্ছা জানাই। আমি
বলছি আজকের এই যে আজকে আবার যে ধরনের ঘটনা ঘটবে না তার গ্যারান্টি কে দেবে?
দেখুন, সে তো আমি এখনই আমি থানাতে আমি কমপ্লেন করব এবং আমি খুব ভীত সন্ত্রাসে আছি। তো আমি ভারতীয় জনতা পার্টি করি, তো সে জায়গায় আমার জয়েন করানো ভুল হোক সঠিক হোক যাই হোক হয়েছে। তো আমি মাননীয় আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়, তিনাকে আমি সকালে মেসেজ করেছি যে দাদা এরকম সন্ত্রাসের মুখে আমি পড়েছি, তো আমি সুবিচার চাই, আমি সুরক্ষা চাই। তো তিনি এখন কি করেন সেটা দেখার বিষয়। আমি খুব না, যোগদানের বিষয়ে ওনার সঙ্গে আমার কোনো কথা হয়নি, সে এ বিষয়ে আমি কোনো কথা বলিনি।
যোগদানের বিষয়ে কিছু বলেছেন?
তো সুতরাং তিনি কতটা আমাকে সাহায্য করবেন সেটুকু এখন সময় আমার আর গোবিন্দ জানেন।